বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী করবেই করবে আল্লাহর হুকুমাত করবেই করবে খেলাফতের আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে জামাতে নীলিমা নতুন কথা বলবে নদী বেগে নীলিমা নতুন কথা বলবে নদীর দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জমা ইসলামী বাংলাদেশ জমা ইসলামী বাংলাদেশ পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি সব হারামানুসার কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর কাঁদবে ভিখারির মতো হাত পাতবে বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী লাঞ্চিত শ্রমিকের হবে কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশ জামাতে ইসলামী জমাতে বাংলাদেশ জমাতে ইসলামী